শিশুর যত্ন এবং স্বাস্থ্য পরামর্শ পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালোই আছেন। আজকের টপিকস হলো পেটে গ্যাস হলে কি করবেন। অনেক মায়েরা আমাদের কাছে জানতে চান, আমাদেরকে মেসেজ দেন, ফোন দেন, আমার ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে, তারপর জিমেলে নক দেন যে স্যার আমার বাবু প্রচুর গ্যাস পেটে, করণীয় কি? সেই বিদায় আজকে টপিকস বাচ্চার পেটে গ্যাস হলে কি করবেন। অনেক মায়েরাই অনেক টেনশনে থাকেন যে আমার বাবুর পেটে গ্যাস, করণীয় কি, এই বিষয় নিয়ে অনেক চিন্তিত থাকেন। হ্যাঁ, আজকে এই সম্পর্কে কিছু ঘরোয়া টিপস দিব, যেগুলো কাজ করলে অনেক উপকার পাবেন। চারটা বিষয় খেয়াল রাখতে হবে বাচ্চা পেটে গ্যাস হলে। প্রথম বার্পিং করাতে হবে, দুই পা সাইকেলিং করাতে হবে, তিন গরম পানির ছেঁক দিতে হবে, তেল মালিশ করতে হবে, সঠিকভাবে বাবুর মায়েদের খাওয়ার পজিশনটা ঠিক রাখতে হবে। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করুন, কমেন্ট করলে তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমার কথা স্পষ্ট কি না সেটাও বলবেন। বাচ্চাদের পেটে গ্যাস হলে প্রথমে করণীয় কি? প্রথমে করণীয় হচ্ছে বাচ্চাকে প্রতিবার খাওয়ানোর সময়, বাবুকে খাওয়ানোর সময় বাবুর মাথা এবং গলা শরীরের তুলনায় একটু উঁচু থাকতে হবে, তাহলে বাচ্চা ব্রেস্ট ফিডিংটা ভালো করবে এবং তা খুব তাড়াতাড়ি হজম হবে, হজম প্রক্রিয়াতে সাহায্য করবে। আর দ্বিতীয় বিষয় হলো, অনেক মায়েরাই ব্রেস্ট ফিডিং করা বাচ্চার পেটে গ্যাসের সাথে সম্পর্ক থাকে। যেমন বাচ্চার মা যদি ডিম, কচু শাক, তারপর গ্যাস জাতীয় যে খাবারগুলো, যেগুলো খেলে গ্যাস হয়, ওই খাবারগুলো কিছুদিনের জন্য অফ রাখবেন, তাহলে বাচ্চার পেটে গ্যাস করবে না। আপনার বুকের দুধের মাধ্যমে কিন্তু বাচ্চার পেটে গ্যাস হয়, এটা আপনার জানা উচিত।
তারপর বার্পিং করাবেন। বাচ্চা খাওয়ার সাথে সাথে শোয়ে দিবেন না, বাচ্চাকে খাওয়ার সাথে সাথে কাঁধে নেবেন, উপর করবেন, উপর করে পিঠের মধ্যে আস্তে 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 মেসেজ দিবেন, তাহলে বাচ্চা পেটে গ্যাস কমে যাবে, ডেকুর আসবে। খাবার প্রক্রিয়া তখন হজম হয়েছে এরকম মনে হবে, ঠিক আছে। তারপরে বাচ্চার সাইকেলিং করাবেন, বাচ্চাকে পিঠে নিয়ে আস্তে আস্তে পাগুলো সাইকেলের মতো সাইকেলিং করাবেন, তাহলে এতে বাচ্চার গ্যাস বের হবে। বাচ্চার পেট একটু ফুলা বা একটু ইয়ে থাকলে, শক্ত থাকলে তখন গরম পানি, কুসুম গরম পানিতে একটু কাপড় ভিজিয়ে পেটটার মধ্যে আস্তে করে লাগাবেন, তাহলে বাচ্চার পেটে গ্যাসটা বের হবে। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি গরম পানি না, সহ্য করার মতো। আমি আবারও বলছি, সহ্য করার মতো গরম পানি ব্যবহার করতে হবে। আস্তে করে কাপড়টা পেটে লাগালেন, তাহলে গ্যাস হবে না, গ্যাস বের হবে এতে। তারপর সঠিকভাবে ব্রেস্ট ফিড করানোর প্রয়োজন। অনেক মায়েরা জানে না, নতুন মায়েরা আসলে কীভাবে ব্রেস্ট ফিডিং করবে এই জিনিসগুলো জানে না, এগুলো জানতে হবে, ঠিক আছে। আপনার বাসায় বয়স্ক যারা আছে তাদের কাছ থেকে জেনে নেবেন। অনেক অনেকে আছেন, অনেক আপু আছেন জানেন না। আর সে সে টপিকস নিয়ে আমি নেক্সট একটা ভিডিও করব ইনশাল্লাহ, আপনারা দেখবেন। কখন বাচ্চাকে ডাক্তার দেখাবেন? বাচ্চাকে তখনই ডাক্তার দেখাবেন যখন দেখবেন যে কোনো কিছুতেই কাজ হচ্ছে না, বাচ্চার পেট ফুলে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, বাচ্চা অনেক কান্না করে, তখন আপনার উচিত বাচ্চাকে ডাক্তার দেখানো। তারপর বাচ্চার এই কি বলে মানে খুব বেশি কান্না করে, বাচ্চাকে কোনোভাবে শান্ত করা যায় না, তখন আবার বাবুকে ডাক্তার দেখাতে হবে। বাচ্চা খেতে চায় না, বাচ্চার ওজন কমে যায়, তখন বাবুকে ডাক্তার দেখাতে হবে। বাচ্চা প্রস্রাব পায়খানা করে না নিয়মিত, সেটাও একটা সমস্যা, অবশ্যই ডাক্তার দেখাতে হবে। তো এই হলো আজকের বিষয়। এখন আপনাদের কাছ থেকে জানা, আপনারা কি কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। Please say something in comment box. Hello my dear friend, please say something in comment box. Bangladesh থেকে লাইভটা কে কে দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
এই বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে। আর বাচ্চার পেটের মধ্যে একটু মাঝে মধ্যে অলিভ অয়েল দিয়ে ম্যাসেজ করবেন, তাহলে বাচ্চার জন্য উপকার। অনেক মায়েরা আমাকে মেসেজ দেন, ফোন দেন, ফোন দিয়ে বলেন যে স্যার আমার বাবু রাতের বেলা কান্নাকাটি করে, খুব বেশি কান্না করে, কোনোভাবে থামানো যায় না, এ বিষয়ে কি করা যায়? আসলে বাচ্চার পেটে গ্যাস হলে কিন্তু বাচ্চা অনেক কান্নাকাটি করে, পেট মুচড়ায়, এগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সঠিকভাবে যত্ন নিতে হবে বাবুর। প্রথম তিন মাস একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ আমরা দেখি আমাদের কাছে আসে এরকম বাবু যে বাচ্চার পায়খানা হয় না, পেট ফুলে একদম শক্ত হয়ে আছে, তখন নিয়ে আসে। অনেক সময় এত বেশি খারাপ হয়ে যায় যা বলার মতো না। তারপরেও বলবো যে আল্লাহ ভরসা, আপনারা একটু খেয়াল রাখবেন। ফ্যাক্ট দুনিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলেন। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আসলে লাইভে তেমন আসা হয় না, এখন থেকে চেষ্টা করি আপনাদের সাথে যুক্ত থাকার জন্য। হোসেন ভাই লাভ ইমোজি রিয়াক্ট, ধন্যবাদ ভাইজান। হোসেন ভাই হাই, হ্যালো ভাই। সর্দার ইয়াকব, আচ্ছা কি লেখছে আমি বুঝতেছি না। তারপর বলেন, তারপর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। Please say something in comment box. বাচ্চা সম্পর্কে যে কোনো টিপস, baby health tips সম্পর্কে আমাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর কারো কোনো কোশ্চেন নাই? কারো কোশ্চেন থাকলে অবশ্যই কোশ্চেন করতে পারেন, আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর এখন থেকে আমি চেষ্টা করব আপনাদের সাথে প্রতিদিন দশ মিনিট হলেও লাইভে কানেক্ট থাকার জন্য আপনাদের সাথে। আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমিও আপনাদেরকে চেষ্টা করব ভালো পরামর্শ দেওয়ার জন্য।
ওকে, তাহলে আজকে লাইভটা এখন রেখে দিচ্ছি। ইনশাল্লাহ আবার আরেকদিন আসবো, আপনাদের সাথে আড্ডা দিব। আপনাদের যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ আমাকে নক দিতে পারেন। আমার ফেসবুক পেজে আছে, ইউটিউবে কানেক্ট আছে ফেসবুক পেজ, পেজের নাম হচ্ছে শিশুর যত্ন এবং স্বাস্থ্য পরামর্শ। আর আমাকে টিকটকেও পাবেন, টিকটক পেজও সেম, আরফিন নিলয়। যে কোনো পরামর্শ অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আবারও আসবো লাইভে, আপনাদের সাথে জয়েন দেব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। No more today.